পাকিস্তানি ইন্সপায়ার্ড Simran ক্যাটালগের আজকে আপনাদের জন্য দুটা দুর্দান্ত কালারের মধ্যে একই ডিজাইনের বেস্ট কালেকশন নিয়ে আসছি। এগুলো হেভি এমব্রয়ডারি, প্রিন্টের কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর থাকবে। নিচের বর্ডারটা পুরোটাই হচ্ছে সুতার কাজ করা, প্রিন্টটা আকর্ষণীয় একটা ডিজাইনার প্রিন্ট এবং দোপাট্টাটার মধ্যে কিন্তু আমরা অন্যরকম একটা সুন্দর প্রিন্ট পাবো। দুইটা কালার আছে, দুইটা ড্রেসে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। প্রথমে আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে অলিভ টাইপসের একটা কালার। কালারটা থাকবে হচ্ছে অলিভের মধ্যে একটু অলিভ গোল্ডেন টাইপসের একটা কালারের মধ্যে থাকবে। জাস্ট ডিজাইনটা দেখুন, এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, অনেক সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। যারা আপডেট কালেকশন চেয়েছেন আমাদের কাছ থেকে, এগুলো হচ্ছে একেবারে হচ্ছে আপডেট কালেকশন থাকবে আপনাদের জন্য। দেখুন এগুলো সম্পূর্ণ বুটিক্সের কাজ এবং সিকোয়েন্সের কাজ করা এবং মিনাকারি প্রিন্টের কাজ করা হয়েছে। এত সুন্দর এই কালেকশনগুলো মিস করা যাবে না। এবং ফেব্রিক্স থাকবে জমজম সুইচ ফেব্রিক্সের উপরে। ব্যাক সাইডটা দেখিয়ে দিব। Eighty plus body capacity, long থাকবে হচ্ছে ফোর্টি সেভেন প্লাস। আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, প্লাস হচ্ছে স্লিভসের অংশটা আমরা ফুল স্লিভ করে নিতে পারবো। অনেক বিশাল করে কাপড় দেওয়া আছে। এবং এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদের জন্য যাবে। একেবারে কিন্তু কম প্রাইসে ইনশাল্লাহ আজকের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে। আর এখন আমরা দোপাট্টা দেখবো। দোপাট্টাটা দুইটা পারে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, সম্পূর্ণ হচ্ছে আমরা সুতার কাজ করা পেয়ে যাবো এই ড্রেসটার মধ্যে। দেখুন কতটা দুর্দান্ত ডিজাইনের মধ্যে থাকবে এই ড্রেসটা। দোপাট্টা সহ ফুল ড্রেসটা যখন দেখবেন এই ড্রেসটার প্রেমে পড়ে যাবেন আপনারা। দোপাট্টাটা অনেক ইউনিক থাকবে, অলিভ গোল্ডেন টাইপসের একটা কালার, অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে। এই ড্রেসটার প্রাইস আমরা এগারোশো টাকা করে দিব। দুইটা কালার আছে। এখন আমরা অ্যাশ কালারের মধ্যে দেখবো। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দেবেন, কেননা এত সুন্দর ড্রেস আজকে লো প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। যে যে ড্রেসগুলো স্থান কাল পাত্র পেতে মিনিমাম হচ্ছে এগুলো তেরোশো চোদ্দোশো এমন বাজেটে কিন্তু সেল হয়। আমরা আপনাদেরকে দিচ্ছি এই ড্রেসগুলো মাত্র এগারোশো টাকা করে। এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা, একেবারে ক্লিয়ার প্রিন্টের মধ্যে আমরা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাব। এই সুন্দর ড্রেসগুলো কিন্তু পেয়ে যাব। কেউ মিস করবেন না আজকের এই কালেকশনগুলো। আর এখন দেখাবো আপনাদেরকে, এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা তো অনেক সুন্দর, দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে। এই যে দেখেন দোপাট্টাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা দোপাট্টাটার মধ্যে। দোপাট্টা সব ফুল ড্রেসটা যদি দেখেন, এই চলে আসবে হচ্ছে ফুল ড্রেসের লুকটা। মাত্র প্রাইস দিচ্ছি আমরা এগারোশো টাকা করে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।